এই গরমের সময় ছোটো মাছ খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, সেই জন্য আজকে মৌরলা মাছের একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। এটা হয়তো অনেকেই করতে পারো। মৌরলা মাছের হাতে মাখা বাটি চচ্চড়ি গরমের পক্ষে একটা আদর্শ রেসিপি। তোমরা যদি কেউ না খেয়ে থাকো কখনো, একবার কিন্তু ট্রাই করে দেখতে পারো। মৌরলা মাছ এখানে আড়াইশো গ্রাম মতন আছে। ভালো করে ধুয়ে নিয়ে আমি এতে নুন হলুদ মাখিয়ে একটা পাশে সরিয়ে রাখবো। এই গরমের সময় ছোটো মাছ খেতে ভীষণ ভালো লাগে। শীতের সময়ও ভালো লাগে, গরমের সময়ও ভালো লাগে। গরমের সময় আসলে বড় মাছটা খুব একটা বেশি ভালো লাগে না, তাই আজকে ছোটো মাছের একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এবার যেই পাত্রটার মধ্যে আমি চচ্চড়িটা করব মাছের, সেই পাত্রটা নিয়ে নিয়েছি। দেখো, এখানে কিন্তু আমি গ্যাস জ্বালাইনি। প্রথমে আমি এটার মধ্যে যেসব উপকরণগুলো নেব সেগুলো দিয়ে নেব। প্রথমে দিয়ে দিলাম সর্ষের তেল। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম আমি, সেটাকে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো রসুন কুচি, বেশ কিছুটা পরিমাণে রসুন কুচি। দিয়ে দেবো একটা টমেটো কুচি। পাকা টমেটোর থেকে কাঁচা টমেটো দিয়ে খেতেও কিন্তু খুব ভালো লাগে, কেউ একবার কাঁচা টমেটো দিয়ে ট্রাই করতে পারো। দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের আলু, এরকম আলু ভাজার মতনই কেটেছি, তবে একটু মোটা মোটা করে সেটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা অবশ্যই ব্যবহার করবে, হাতের সামনে থাকলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এবার কিছু রেগুলার মশলা আছে, সেগুলো আমরা ইউজ করব। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার দিয়ে দেবো সামান্য একটু নুন। নুনটা একটু বুঝে শুনে ব্যবহার করতে হবে, কারণ মাছের গায়েও আমরা নুন মাখিয়েছি। এবার দিয়ে দেবো কালো জিরে। দিয়ে দেবো সামান্য একটু পরিমাণে লঙ্কার গুঁড়ো। এটা ঝাল লঙ্কার গুঁড়ো আছে। আর একটা শুকনো লঙ্কা দেখো আমি হাত দিয়ে দু টুকরো করে দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম সামান্য একটু পরিমাণে জিরের গুঁড়ো। এই সমস্ত উপকরণগুলো দিয়ে খুব ভালো করে আমি হাত দিয়ে কিন্তু মেখে নেব। প্রথমে হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে সমস্ত উপকরণগুলোকে। Welcome to my cooking channel Satabdi's Kitchen. Satabdi's কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। এই মৌরলা মাছের বাটি চচ্চড়ি যদি কেউ কখনো না খেয়ে থাকো, একবার অবশ্যই ট্রাই করতে পারো। তবে আমার মনে হয় এই চচ্চড়িটা সবাই খেয়ে থাকো, এটা খেতে অনেক বেশি সুন্দর হয়। গরমের সময় কিন্তু এরম টক টক ঝাল ঝাল খেতে বেশ ভালোই লাগে। তোমরা চাইলে টমেটোর পরিমাণটা আরেকটু বাড়িয়েও দিতে পারো।
এখানে আমি মোরলা মাছগুলো যোগ করে দিলাম। দেখো মোরলা মাছটা কিন্তু আমি ভাজবো না, এইভাবেই হাতে মেখে বাটি চচ্চড়ি করতে হয়, যেটা খেতে কিন্তু অসাধারণ লাগে। এবার আমি কয়েকটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালের পরিমাণটা যে যার নিজেদের পছন্দ মতন আর স্বাদ মতন দেবে। এবার আমি একটা চামচ দিয়ে নাড়িয়ে দেবো। এখন আর আমি হাত দেবো না, কারণ হাত দিয়ে যদি মাখি তাহলে মোরলা মাছগুলো ভেঙে যেতে পারে। মোরলা মাছটা খুব নরম হয়, সেই জন্য ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, তাই চামচ দিয়ে একটু মিশিয়ে দিলাম। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে জ্বালিয়ে নেব। এবার আমি গ্যাসে চড়িয়ে দিয়েছি। দেখো মাছটা কিছুক্ষণ আমি এরকম কোনো কিছু ঢাকা ছাড়াই এরকম আমি একটুখানি রান্না করে নেব। কিছুটা কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম আবারও উপর থেকে। মাছটাকে এখন আমি হাই ফ্লেমে রেখেছি। হাই ফ্লেমে রেখে যখন দেখবে এরকম একটুখানি তেলটা বেরিয়ে এসেছে, তখন আমি এটাকে কিছুক্ষণ সময়ের জন্য একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলে কি হবে, মাছের থেকে বা আলুর থেকে যে জলটা বেরোবে পেঁয়াজের থেকে, তাতে কিন্তু আলুটা মাছটা সিদ্ধ হয়ে যাবে অনেকটাই। কিছুক্ষণ পরে ফিরে এলাম, ঢাকাটা খুলে একটুখানি দেখে নেব কেমন হয়েছে। মাছটা এখনও তৈরি হয়নি, মাছটা তৈরি হতে আরেকটু সময় লাগবে। তো আমি আবারও ঢাকাটা দিয়ে দেবো। এবার কিন্তু ফ্লেমটাকে আমি লোতে করে দেবো। ফিরে এলাম কিছুক্ষণ বাদে। এবার আমি মাছটাকে কিন্তু খুব হালকা হাতে নাড়িয়ে চাড়িয়ে দেবো। মাছটা এখন কিছুক্ষণ সিদ্ধ করার পর কিন্তু এটা শক্ত হয়ে গেছে। এবার মাছটাকে হালকা হাতে নাড়িয়ে নিতে হবে, সমস্ত কিছুর সঙ্গে মিশিয়ে নিতে হবে। আর দিয়ে দেবো আমি একটুখানি গরম জল করে রেখেছিলাম, সেই সামান্য একটু গরম জল। খুব বেশি জলের ব্যবহার এখানে কিন্তু করার দরকার নেই, কারণ এটা একটা চচ্চড়ি, এখানে বেশি জল দিলে কিন্তু ঝোল হয়ে যাবে। এক কাপ পরিমাণ গরম জল আমি এর মধ্যে দিয়ে দেবো। অবশ্যই গরম জলের ব্যবহার করবে, নাহলে কিন্তু মাছের স্বাদটা ভালো আসবে না। সামান্য একটু গরম জল দিয়ে দিলাম যাতে আলুগুলো সিদ্ধ হয়ে যায় ভালো করে আর মাছটাও সিদ্ধ হয়ে যায়। ঝোলটা যখন ফুটে উঠবে তখন আমি এর মধ্যে আরেকটা ঢাকা দিয়ে দেবো। আরেকবার ঢাকা দিয়ে আমি এটাকে কিছুক্ষণ সময় লো ফ্লেমে তৈরি করে নেব। ফিরে আসলাম কিছুক্ষণ বাদে। এবার আমি তোমাদের দেখাচ্ছি, দেখো এখন কিন্তু আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে আর মাছটাও অনেকটা হয়ে এসছে। দেখো আলুটা সিদ্ধ হয়ে গেছে।
আবার একটু হালকা হাতে নাড়াচাড়া করে দেবো। রেসিপিটা ভালো লাগলে যারা কখনো খাওনি একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারো, গরমের সময় খেতে খুব ভালো লাগে। মাছটা এখন হয়ে গেছে। কিছুক্ষণ সময় আমি এরকমভাবে রেখে দিয়ে তোমাদের দেখাচ্ছি যে এটা কিন্তু তৈরি হয়ে গেছে। আজকের রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল তোমাদের কাছে। আজকে তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।